দর্শক আসসালামু আলাইকুম। আজকে ষোলোই জুন দুই হাজার চব্বিশ নওগাঁ হাটে বাজার ইউটিউব চ্যানেল অবস্থান করছি নওগাঁ জেলার নওগাঁ সদর উপজেলার তিলকপুর গরু ছাগলের হাটে। হাটটি সপ্তাহে একদিন অনুষ্ঠিত হয়, মূলত রবিবার করে। কুরবানি উপলক্ষে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। তো এই হাটটির যে অংশে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে, শেষ দিন আজকে, অর্থাৎ আজকে শেষ দিবস, কেনা বেচার শেষ দিবস। আগামীকাল সোমবার আল্লাহ বাসায় রাখলে ঈদুল আজহা সারা বাংলাদেশে অনুষ্ঠিত হবে আগামীকাল সতেরো তারিখ। তো দর্শক, এই যে যে অংশে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় চলছে, দাঁতাল এবং দাঁত ছাড়া ষাঁড়গুলো, সেগুলো কেমন কি দরদাম যাচ্ছে সেটি জানানো চাই। ভাই, কয় দাঁত বয়স এটা?
দুই দাস
দুই দাঁত বয়স। চাওয়া দাম কি?
এক লক্ষ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। দেশি দেশি কত দাম দিল হাটে?
হ্যাঁ দেশি।
কত দাম দিছে?
এক লক্ষ এক পাঁচ বলতেছে, এক লাখ পাঁচ বলতেছে।
এক লক্ষ পাঁচ বলে। কর্তা হচ্ছে না, বাড়ির গরু তো নাকি?
না আরেকটু বাড়ির গরু
আজকে তো শেষ দিন, বিক্রি না হলে
না হলে আবার বাড়ির
নাহলে বাড়িতে চলে যাবে। কাস্টমার আছে? কাস্টমার কেমন আছে?
কাস্টমার আছে হালকা পাতলা। জি
আচ্ছা, শেষ দিনেও কাস্টমার আছে মোটামুটি।
মোটামুটি।
আচ্ছা দর্শক শুনলেন, কয় দাঁত বয়স?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত বয়স, দেশি গরু।
দেশি দেশি।
চাওয়া দাম কি? চাওয়া দাম
চা দাম চল্লিশ।
একচল্লিশ। হাটে দরদাম দিছে? দরদাম দিচ্ছে?
দিবে না।
কত দিচ্ছে বলা যাবে?
পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ, পঁচিশ তিরিশ,
এক লক্ষ পঁচিশ তিরিশ বলে। কাস্টমার কেমন আজকে হাটে?
খুব বেশি না, হালকা পাতলা।
কাস্টমার হালকা। গরু তো অনেকই উঠছে, মোটামুটি ভালোই গরু উঠছে। দেশি জাতের গরু কিন্তু এই হাটটিতে বেশি পাওয়া যায়, শাহিওয়ালটা একটু কম। এই অঞ্চলে শাহিওয়াল জাতের গরু একটু কম বিক্রি হয়, ক্রেতা একটু কম শাহিওয়াল জাতের গরু। কয় দাঁত বয়স মহাজন?
দাঁত ফাঁকা হয়েছে পরে নে।
পরেনি। চাওয়া দাম কি?
চা দাম একশো পনেরো।
একশো পনেরো। কত হাটে দরদাম দিচ্ছে?
হ্যাঁ
কত দরদাম দিল এ পর্যন্ত?
নব্বই।
নব্বই পর্যন্ত বলে। পড়তা হয় না?
না,
আপনার কিনে গরু নাকি বাড়ির গরু?
বাড়ির গরু। আবার বাড়ি যাবো এক লাখ।
দর্শক শুনলেন। দর্শক, আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা করেন নাই অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমাকে অনুপ্রাণিত করবেন। এই যে একটি দেশি জাতের ষাঁড় গরু, কয় দাঁত বয়স ভাই?
দুই দাঁত ভাই। ভাই
দুই দাঁত বয়স। চাওয়া দাম কি আপনার?
চা দাম একশো বারো।
একশো বারো।
হ্যাঁ
দরদাম দিল হাটে?
হ্যাঁ হ্যাঁ দাম তো বলছে নব্বই হাজার।
দরদাম দিচ্ছে হাটে? কত দিচ্ছে বলা যাবে না? নব্বই হাজার। কাস্টমার কেমন আছে আজকে হাটে?
ওই দুইটা কাস্টমার।
কাস্টমার কম, বেচা বিক্রি কম নাকি ভাই?
হয় কম দেখো।
এটা কি এটা হয়ে গেল নাকি ভাই?
দেখতেছে গরুটি, দেখাশোনা চলছে, ওই জন্য আমি আর এখানে থাকলাম না। দরদামের সমস্যা হতে পারে, বিরক্ত বোধ করে। বা এটা কি কিনে নেওয়া হলো? কয় দাঁত বয়স এটা বাবা? দাঁত এখনো হয়নি। চা দাম কি তোমার? কত দরদাম দিলে পর্যন্ত হাটে? হাটে কত দরদাম দিছে?
দশ বলিছে।
দশ। কর্তা হচ্ছে না নাকি? দর্শক শুনলেন। এই যে একটু শাহিওয়াল না দেশি, দেখি ভাই একটু দেখি। এ বিক্রি হয়ে গেল নাকি?
হ্যাঁ,
কত? এক লক্ষ চার হাজারে বিক্রি হয়ে গেল গরুটি, শাহিওয়াল জাতের। দেখলেন, এই যে একটি বড় জাতের গরু, কাস্টমারে কথা বলছে, ওখানে বিরক্ত করবো না। এই যে একটি গরু, দেখি ভাই কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স ভাই, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত বয়স।
হ্যাঁ,
চা দাম কি ভাই?
চা দাম একশো পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ চা দাম। শাহিওয়াল না? শাহিওয়াল দেশের সাথে একটু ক্রস আছে।
এক সেন্ডি সেন্ডি সেন্ডি
কত হাটে কত দরদাম দিল ভাই এ পর্যন্ত?
দাম বলা শেষ নাই ভাই, একজন একজন দাম বলতেছে ভাই।
বলার শেষ নাই। কাস্টমার কেমন আছে?
কাস্টমার খুব কম ভাই।
গোস্ত কয় মন হবে এটা? সাড়ে চার মন না চার মন?
বুঝতে হবে সাড়ে চার মন, সাড়ে চার মন।
হ্যাঁ, সাড়ে চার মন। এই ফাজলামো করেন, মানুষ দেখবে না, দেখে এটা দেখে বুঝবে না, দেখে বুঝবে না এটা কতটি হবে।
হ্যাঁ, এটা জিনিস।
দর্শক, ব্যাপারী ভাইরা একটু ইয়ার কি ফাজলামো করে ভাই আমাদের সাথে। ষাঁড় গরু ভিডিও করা একটু কষ্টদায়ক। কয় দাঁত বয়স? হয়নি। এত বড় গরু, ওরে বাপরে বাপরে, তো আরো বড় হবে তাহলে। চা দাম কত আপনার?
পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। হাটে দরদাম দিল ভাই?
বিশ বাইশ কয়।
কুরবানি হবে তো? বয়স হয়ে গেছে তো, দুই বছর বোধহয় বয়স লাগে না? দুই বছর দাঁত লড়িছে, অর্থাৎ উঠবে দাঁত।
লড়িছে, দাঁত লড়িছে, পরেনি পরেনি দাঁত।
দর্শক শুনলেন, আজকে শেষ দিন, কাস্টমার গরু তো মোটামুটি আমদানি, এই যে এগুলো সব আমদানি। কাস্টমার বোধহয় কম আছে নাকি? এগুলো সব আমদানি। ব্যাপারী ভাইদের মাথায় হাত নাকি ভাই? এই যে একটি গরু বিক্রি হয়ে গেল ভাই? বিক্রি হয়নি, দেখেন ফাইন গরু। ব্যাপারী ভাইদের মাথায় হাত। এই যে গরুগুলো আটকে যাবে, কারণ আজকে শেষ দিন, বেচা কিনা হবে বলে তো মনে হচ্ছে না। কাস্টমার আছে বাবাজি? কাস্টমার নাই না? তাহলে তো আটকে গেল। কয়টা আটকে গেল? এই সবই আপনার? তো এতদিন কি করলেন? কালকে তো ইয়া সান্তার অনেক বিক্রি হয়েছে। আচ্ছা যাই হোক, এটা কয় দাঁত বয়স? অদাঁত। এটা এটা চা দাম কি এটার?
এক লক্ষ তিরিশ। হাটের দরদাম দিছে এ পর্যন্ত? কত দেয়? এক লক্ষ পাঁচ ছয় বলে, পড়তা হচ্ছে না, লস নাকি? দর্শক শুনলেন, লসই দিয়ে এখন বেচা বিক্রি করতে হবে ব্যাপারী ভাইদের। ব্যাপারী ভাইদের এখন লসেই বিক্রি করতে হবে, কারণ কাস্টমার নাই বললেই চলে। এই দেখো ভাই, হয়ে গেল নাকি এটা? কত ভাই? দর্শক আর ভিডিওটিকে দীর্ঘায়িত করব না, সুস্থ সুন্দর থাকবেন। আগামীকাল ঈদ, আগাম ঈদের শুভেচ্ছা জানিয়ে দেখি এটাই শেষ শুভেচ্ছা জানাবো। এইটার একটু ভিডিওটা করে নে। এই কয় দাঁত বয়স এটা? দুই দাঁত বয়স। চা দাম কি?
চা দাম এক লাখ চল্লিশ।
আরে এত বেশি চান না, এমনি তো বিক্রি হয়নি। হাটে কত দরদাম দিল এ পর্যন্ত?
এক লাখ পাঁচ পর্যন্ত কই।
পাঁচ পর্যন্ত বলে, কর্তা হচ্ছে না। মাথায় বাড়ি, অনেক গরু, কাস্টমার তো নাই আজকে, তো কাস্টমার নেই। দর্শক শুনলেন, সুস্থ সুন্দর থাকবেন এই আশা রেখে শেষ করছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।